আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের প্রিয় সন্তান আহনাফ তাহমিদ কোরআন শরীফ নিচ্ছে এবং কিছুদিনের মধ্যেই ও হেফজ শুরু করবে। আর আজকে সিরাতুন নবী কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেছে। আমরা যাচ্ছি সে পুরস্কারের জন্য। আজকে আহনাফ খুব এক্সাইটেড, খুবই এক্সাইটেড। সকালবেলায় থেকে ঘুমের থেকে টেনে তুলছে। আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থল UIU convention সেন্টারে, সঙ্গেই থাকেন।
প্রিয় দর্শক, বাসা থেকে বের হয়েই একটা অটোরিকশা নিয়ে চলছি মাদানী এভিনিউয়ের 100 ফিটের রাস্তায় মসজিদুল মুস্তফার সামনে দিয়ে UIUতে। তো আমরা কাছাকাছি চলে আসছি। এখন আমরা রিক্সা থেকে নেমে পায়ে হেঁটে অডিটোরিয়ামের দিকে হাঁটা শুরু করেছি। আমার সন্তান গুটি গুটি পায়ে পায়ে এগিয়ে চলছে। তো মাঝে দেখা মিলল অনেক সুন্দর কিছু ফুলের। তো দেখলাম যে ফুলের ছবিটি না তুললে কেমন, তো তাই আবারও ফুলের ছবি তুলে আমরা চলে যাচ্ছি অডিটোরিয়ামের ভিতরে। অডিটোরিয়ামের ভিতরে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই অনেকেই পৌঁছে গেছে অডিটোরিয়ামে। UIU এর অডিটোরিয়ামটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। তো আমরা আন্ডারগ্রাউন্ডে নামলাম এবং টোকেন জমা দিয়ে পবিত্র কোরআন গ্রহণ করার জন্য আরেকটি টোকেন গ্রহণ করলাম। এখন আমরা যাচ্ছি আহনাফকে বসিয়ে দেওয়ার জন্য। সিট প্রায় সব ফিল আপ হয়ে গেছে। তো ইতিমধ্যে দেখি অডিটোরিয়াম প্রায় ফিল আপ হয়ে গেছে, দাঁড়ানোর মতো কোনো অবস্থা নেই। তো আহনাফ সহ আমি এগিয়ে যাচ্ছি আহনাফকে বসানোর জন্য। ছাত্রদের জন্য আলাদা সিটের ব্যবস্থা আছে। আহনাফকে বসিয়ে দিলাম এবং কি আহনাফের কোরআন নেয়ার জন্য সবক, কোরআন সবক নেওয়ার জন্য যে টোকেনটা দিছে সেই টোকেনটা ছেলে পেয়ে খুবই খুশি এবং কি দেখতেছে কি কি আছে, সে খুবই আনন্দিত। তো আমরা অনুষ্ঠান শুরু হবে, আমরা অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হচ্ছে ইসলামিক দুই স্কলার, যারা ইতিমধ্যে বক্তব্য প্রদান করবে। তো বক্তব্য প্রদানের আগেই দেখা যাচ্ছে যে অনেকেই
And that is the recitation from the Holy Quran. And for that, I'm going to
বিভিন্ন রকমের কোরআন তালাওয়াত এবং কি ইংলিশে উপস্থাপন শুরু করেছে। তো আমরা এখানে দেখতেছি যে ইসলামিক নাশিদ, বাচ্চাদেরকে নিয়ে সুন্দর নাশিদ শুরু হয়ে গেছে। তো আমরা মনোযোগ সহকারে সেগুলা দেখতেছি।
পড়ে সে বড়। আমরা পড়েই বড় হতে চাই।
ইনশাআল্লাহ। কই ইনশাআল্লাহ।
ইতিমধ্যেই শুরু হয়ে গেল প্রলয়কারী ভূমিকম্প। চতুর্দিক কেঁপে উঠল। আমরা আছি প্রায় 15 তলার নিচে আন্ডারগ্রাউন্ডে। এখানে প্রায় 1500 থেকে 1600 লোক রয়েছে। তার মধ্যে অধিকাংশই বাচ্চা এবং বাচ্চা বাচ্চার মা সহ সবাই। আমরা ভয়ে তো একেবারে আত্মহারা। বিল্ডিংটা এমনভাবে নড়ে চড়ে উঠলো যেমন যে বিল্ডিংটা আমাদের উপর ভেঙে পড়বে। আমরা দিক বিদিক ছোটাছুটি করতেছি। আমি খুঁজতেছি আহনাফকে, আহনাফের আম্মু খুঁজতেছে আহনাফকে। পরে আহনাফকে খুঁজে পেলাম এবং কি আহনাফ সহ আহনাফের আম্মুকে নিয়ে আমরা এক পর্যায়ে আন্ডারগ্রাউন্ড থেকে বেরিয়ে আসলাম এবং কি অনুষ্ঠানের সমস্ত আয়োজন মাটি হয়ে গেল। আর সেই অনুষ্ঠানটি আর অডিটোরিয়ামে হলো না। অডিটোরিয়ামে না হয়ে খোলা আকাশের নিচে অর্থাৎ UIU এর মাঠে গিয়ে আমরা অনুষ্ঠানে যোগ দিলাম এবং কি আহনাফ পবিত্র কোরআনের সবকে পবিত্র কোরআন গ্রহণ করলো এবং কি একজন ইসলামিক স্কলার তিনি বাচ্চাদেরকে সবক দিচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।